দুটো ঘটনা বলবো, এখানে তো একটা ঘটনা আপনারা দেখছেন। গত মাসের ছাব্বিশ তারিখ, অর্থাৎ অক্টোবর মাসের ছাব্বিশ তারিখ,
সেপ্টেম্বরে ছাব্বিশ।
সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখ, কালীপদ গড়াই, আমাদের পটাশপুর, পূর্ব মেদিনীপুর, বিজেপি কার্যকর্তা, তাকে পুলিশ পিক আপ করে নেয় এবং তারপরে তেরো তারিখ তার মৃত্যু হয়। পুলিশ কাস্টডিতে মৃত্যু হয়েছে, জুডিশিয়াল কাস্টডিতে মৃত্যু হয়েছে, কিন্তু অস্বাভাবিক মৃত্যু হয়েছে। পুলিশ ঘটনাটা চেপে যায়। পোস্টমর্টেম হয়েছে, কিন্তু বাড়ির লোকজনকে ডেকে জোর করে বলানো হয়, কালীপদ গড়াইয়ের বাড়িতে লোকজনকে ডেকে, যে আমাদের কোনো অভিযোগ নেই। পরিবার হাইকোর্টে যান, হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অর্ডার করে যে রিপোস্টমর্টেম হোক।
এদিকে
তার বিরুদ্ধে
ওই যে ওই যে ওই যে।
রাজ্য সরকার ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চ ম্যাটারটাকে আবার সিঙ্গেল বেঞ্চে রেফার করে যে সিঙ্গেল বেঞ্চ এ ব্যাপারে দুপক্ষের কথা শুনে সিদ্ধান্ত দিন। কুড়ি তারিখ সিঙ্গেল বেঞ্চ ঘোষণা আদেশ দেন যে রি পোস্টমর্টেম ইমিডিয়েট করতেই হবে। কুড়ি তারিখ হয়ে গেছে, আর আজকে বোধ হয় আঠাশ তারিখ, আঠাশ কি উনত্রিশ তারিখ আছে, আট দিন হয়ে গেল, বডি হ্যান্ডওভার হয়নি, রি পোস্টমর্টেম হয়নি, পরিবারের সঙ্গে কেউ যোগাযোগ করেনি। পুলিশ কাস্টডিতে বিজেপি কার্যকর্তার মৃত্যু এটা একটা রেগুলার ফিচার। ঠিক একই সময়, আমি যে সময়ের কথা বলছি, উত্তর দিনাজপুরের ইটাহার, সেখান থেকে আমাদের বিজেপির একজন কার্যকর্তা, তাকে তুলে তুলে নেওয়া হয়, তাকে রায়গঞ্জ পুলিশ স্টেশনে জেরার জন্য নিয়ে যাওয়া হয়। কোনো অভিযোগ ছিল না, এফআইআর এর নাম ছিল না, কোনো নোটিশ ইস্যু হয়নি, কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করার নাম করে নিয়ে যাওয়া হয়। কিছুক্ষণ পরে তার মৃতদেহ পাওয়া যায়। একইভাবে তার দেহ দুবার পোস্টমর্টেম হয়েছে, কিন্তু সরকারি যে গাইডলাইন আছে তা মেনে হয়নি। ওখানকার পরিবারও কলকাতা হাইকোর্টে মামলা করেন, কলকাতা হাইকোর্ট ক্ষেত্রেও রিপোস্টমর্টেমের অর্ডার করেছে, কিন্তু এখনো রিপোস্টমর্টেম হয়নি। অর্থাৎ আমি দুটো ঘটনা এই কারণে বললাম, সাম্প্রতিককালে দু দুটো ঘটনা, হাইকোর্টের নির্দেশ সত্ত্বেও প্রশাসন পুলিশ সহযোগিতা করছে না। আজকে কালীপদ গড়াইয়ের পরিবার এসছে, এখানে অবস্থান করছেন, যে তাদের দাবি বা আমাদেরও দাবি যে দেহ দেওয়া হোক, রিপোস্টমর্টেম করা হোক, এবং যে অফিসার পটাশপুরে এই ঘটনার জন্য দায়ী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। নয়তো এই দুটো কেসই, ইটাহারের কেস হোক, যেখানে উত্তর দিনাজপুরের এসপি বলেছে যে যে ব্যক্তিকে আমরা তুলে নিয়ে এসেছি বা পুলিশ তুলে নিয়ে এসছে, তাকে শুধু জিজ্ঞাসাবাদ করার জন্য থানায় নিয়ে আসা হয়েছিল, এসপির বয়ান আছে, তাহলে কি করে নিয়ে আসলো,
ব্রেন স্ট্রোক মারা গেছে।
কি করে তাকে নিয়ে আসা হলো? আমাদের প্রশ্ন তো এই জায়গাতে যে একজন ব্যক্তিকে কি পুলিশ ইচ্ছে মতো তুলে নিয়ে যেতে পারে নাকি? হয় তাকে নোটিশ ইস্যু করতে হবে, নয় তাকে গ্রেপ্তার করতে হবে। কিছু তো কাগজের নিয়ম কানুন দেশে আছে। অর্থাৎ তৃণমূল যেমন অপহরণ করে খুন করছে, পুলিশও অপহরণ করে খুন করছে। পটাশপুরের ঘটনা এবং ইটাহারের ঘটনা প্রমাণিত। আজকে কালীপদ গড়াইয়ের পরিবার এখানে এসছে, তাদের এই ধর্ণা অবস্থানে আমরা সাথে আছি। যে করে হোক রিপোস্টমর্টেম করতে হবে এবং দোষী অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, নয়তো এই আন্দোলন কিন্তু আরো ছড়িয়ে যাবে, ব্যাপকভাবে ছড়াবে। এখন দুর্গাপুজো বিষয়ে, কালী লক্ষ্মী পুজো, কালী পুজো আছে, হয়তো ধীরে সুস্থে হচ্ছে, কিন্তু নবান্ন অভিযান একটা রূপ রেখেছেন, আরো বৃহৎ আন্দোলন আমরা শুরু করতে বাধ্য হব। তার জন্য আমরা পরিবারের পাশে আছি। পরিবারের সঙ্গে এরকম আচরণ বরদাস্ত করা যায়।
পটাশপুর এবং এবং দুটোরই আরজিকর হাসপাতালে করার নির্দেশ দেওয়া হয়েছে ভিডিওগ্রাফি করে। পুলিশ কি কি কোনো ভয় পাচ্ছে বা রাজ্য কোনো ভয় পাচ্ছে যে কারণে এটা করতে চাইছে না?
প্রথম কথা হচ্ছে, দেখুন, ইটাহারের যে ছেলেটি মারা গেছে, অনুপ অনুপ রায়, ওর দেহ ওর পরিবারের লোকজন বাড়িতে কবর দিয়ে রেখেছে, যাতে প্রয়োজনে রিইনভেস্টিগেশন হতে পারে, সিবিআই ইনভেস্টিগেশন হতে পারে। আর মদনের ক্ষেত্রে যেটা, কালীপদর ক্ষেত্রে বা মদন গড়াইয়ের ক্ষেত্রে যেটা বিষয়, সেটা হচ্ছে এখানে পুলিশ দেহটা হ্যান্ডওভারই করছে না, দেহটা কেড়ে নিয়েছে এক প্রকার, আদালতের নির্দেশ সত্ত্বেও করছে না। পুলিশের আতঙ্ক আশঙ্কা এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো ক্ষেত্রে প্রমাণ হচ্ছে যে যদি যদি রিপোস্টমর্টেম হয়, সিবিআই ইনকোয়ারি হয়, তাহলে প্রমাণ হয়ে যাবে যে আমরা বারবার বলছি তৃণমূলের হারমাদের কাজ পুলিশ করছে। এটা রোজ দিনের আলোর মতো পরিষ্কার সত্য। একই সময় দুজন আমাদের, একজন উত্তরবঙ্গের, একজন দক্ষিণবঙ্গের বিজেপি কার্যকর্তা পুলিশ কাস্টডিতে মারা গেল, কি করে এটা
আপনাকে সিবিআই তদন্ত।
কিন্তু চেয়েছি। তার দেখুন, আদালত কিন্তু তার শুনানি বন্ধ করে দেয়নি, শেষ হয়ে যায়নি। প্রাইমারি অবজারভেশন ইন্টারিম জাজমেন্টে বলেছেন আগে রিপোস্টমর্টেম করো, যদি রিপোস্টমর্টেম না করে আমরা আবার বলবো আদালতের কাছে রিপোস্টমর্টেম হচ্ছে না, সিবিআই আসুক, এইমস থেকে রিপোস্টমর্টেম করা হবে। কারণ আরজিকর হাসপাতালটাও তৃণমূল কংগ্রেসের নেতাদের আড্ডাস্থলে পরিণত হয়েছে, আড্ডাখানায় পরিণত হয়েছে। আমরা আরজিকর হাসপাতালে করতে খুব একটা কনফিডেন্ট নই, প্রয়োজনে দিল্লিতে নিয়ে গিয়ে দিল্লির এইমসে এই দুজনের ক্ষেত্রে রিপোস্টমর্টেমের দাবি আমরা করব।